রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীতে যত পয়গম্বর দুনিয়াতে এসেছিলেন সকল পয়গম্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। তিন নম্বর, আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল কিছু পরিচালনার জন্য যত ফেরেশতা নিযুক্ত করেছেন এবং আসমানের উপরে যত ফেরেশতা আছে, আর সে আজিম পর্যন্ত যত ফেরেশতা আছে, অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা তো বড় বড় ফেরেশতা। এছাড়াও আরও যত ফেরেশতা আল্লাহ তাআলার সৃষ্টিতে রয়েছে সকল ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা বলছেন, যারা একজনকে মানে অন্যজনকে ছেড়ে দেয় তারা কাউকেই মানে না। ইহুদিদের ঈমান ছিল এই, তারা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানত, বিশ্বাস করত, ভালোবাসত, তার প্রতি ঈমান আনত, কিন্তু তারা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনত না। আল্লাহ তাআলা কি বলছেন? قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله। হে নবী আমার, আপনি জিব্রাইলের শত্রুদেরকে বলে দেন যে জিব্রাইল আপনার কলবের ভিতর কোরআন প্রবেশ করিয়ে দিয়েছে আল্লাহর অনুমতি ক্রমে, যে কোরআন মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, পূর্ববর্তী সকল কিতাবগুলোকে সমর্থন করেছে এবং সত্যায়িত করেছে। ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, মুমিনদের অন্তরের জন্য এই কিতাব একমাত্র হেদায়েত, মুমিনদের অন্তরের জন্য এই কিতাব একমাত্র সুপারিশকারী, সুসংবাদ। তাহলে বোঝা যায় এই কিতাব যেই সকল মুমিনগণ, যেই সকল মুত্তাকিগণ অগাধ বিশ্বাসের সাথে ধারণ করবে, বরণ করে নিবে, এই কিতাব তাদের জন্য হেদায়েত, তাদের অন্তরের জন্য হেদায়েত। এই কিতাব তাদের জন্যই সুসংবাদকারী। এই কিতাবই কেয়ামতের ময়দানে তাদের ব্যাপারে সুপারিশ করবে। এই কিতাবের সুপারিশ গ্রহণ করে আল্লাহ তাদেরকে জান্নাতে প্রেরণ করবেন। পূর্ব শর্ত কি? অগাধ বিশ্বাস, পূর্ণ বিশ্বাস। মাঝখানে কোনো অপশন থাকতে পারবে না, মাঝখানে কোনো আ ও কি, আমার এখানে সন্দেহ জাগতেছে, আমার এখানে কিছু কথা আছে, কোনো কথা থাকতে পারে না। সোজা কথা, এই কিতাবে যা কিছু আছে সকল কিছুর প্রতি অগাধ বিশ্বাস, পূর্ণ বিশ্বাস রাখতে হবে।
এবং এ পূর্ণ বিশ্বাস রাখার ক্ষেত্রে বান্দার যে আ ও কিছু কথা আছে, কিছু সমস্যা আছে, বা আরেকটু জেনে নি বা নিজে একটু পড়ে নি, দেখি কোনো ঝামেলা আছে কিনা, কোনো ধরনের অপশন নাই, পূর্ণ বিশ্বাস রাখতে হবে। কারণ এই কিতাব আজকে নাজিল হয়নি, পনেরো শত বছর আগে নাজিল হয়েছে। সুতরাং পনেরো শত বছর আগে যারা এই কিতাবের উপর ঈমান এনেছে, পনেরো শত বছর পরে তারা কোনো রিসার্চ করা ছাড়া এই কিতাবের প্রতি ঈমান আনবে, এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। কথা বলেন, পনেরো শত বছর আগে যেই কিতাব অবতীর্ণ হয়েছে তারা তো রিসার্চ করেছেই, গবেষণা করেছেই, গবেষণার ফল দাঁড়িয়েছে কি, তারা সব মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। পনেরো শত বছর পরে ওই কিতাব এখনও রয়ে গেছে। সুতরাং যারা পূর্বের ইতিহাস জেনে আসছে, যারা পূর্বের যারা মুসলমান হয়েছে তাদের ইতিহাস জেনে আসছে, কিতাব সম্পর্কে যাদের ধারণা রয়েছে, তাদের ভিতরে রিসার্চের কোনো সুযোগ নাই। তারা রিসার্চ করা ছাড়াই কোরআনের প্রতি ঈমান আনবে। কথা বলেন, কোনো রকম প্রশ্ন করা যাবে না। হ্যাঁ, জ্ঞান অর্জনের জন্য কিতাব পড়া যায়, কিন্তু কিতাব বিশ্বাস করতে গিয়ে জ্ঞান অর্জন করা যাবে না। যারা এই কিতাবের প্রতি অবিশ্বাসী ছিলেন তারা পবিত্রতার সাথে এই কিতাবকে বিশ্বাস করে গ্রহণ করে ওই কিতাব যখন তারা পড়ছেন তাদের চোখ দিয়ে তখন পানি ঝরছিল। এই কিতাবকে যারা পড়বে তাদের ভিতরে এই বিশ্বাস থাকতে হবে যে সত্যি এই কিতাবের ভিতরে হেদায়েত আছে, হেদায়েত না থাকলে কিতাব আমি পড়বই বা কেন? কথা বলেন, পৃথিবীর সকল মানুষ এই কিতাব পড়ে, কেন পড়ে? বিশ্বাস রেখে পড়ে। আমি একটা বই পড়ব বাজার থেকে, আমি যখন এই ধারণা নিব যে বইয়ের লেখককে, এই বইয়ের লেখক তো একজন নাস্তিক, কি বলেন, নাস্তিকের বই কি আপনার পড়তে মন চাইবে? কিন্তু যখন আপনি দেখবেন এই কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে, যে সৃষ্টিকর্তাকে পৃথিবীর সকল ধর্মই বিশ্বাস করে, পৃথিবীর সকল ধর্মই স্বীকার করে নিয়েছে, তিনি আমাদের রব, তিনি আমাদের সৃষ্টি করেছেন, ওই রব থেকে কোরআন আসা, সুতরাং এই কোরআন বিশ্বাস করার ক্ষেত্রে কোনো অপশনই রাখা যাবে না, কোনো প্রশ্নই উঠানো যাবে না যে এই কিতাব কোত্থেকে আসছে, কে নাজিল করেছে, কিভাবে নাজিল করেছে, কিভাবে লেখা হয়েছে, কিভাবে এর বিধান জারি করা হয়েছে, এত কিছু জানার সময় নাই। সুতরাং ওলামায়ে কারাম যেহেতু বলেছেন, আর এটা যুগ যুগ ধরে যেহেতু এই কিতাব এখনও রয়েছে, কিয়ামত পর্যন্ত এই কিতাবের বিধান যেহেতু জারি থাকবে, সুতরাং আমাদের বিশ্বাস থাকতে হবে, কোনো রকম কথা ছাড়া এই কিতাবের প্রতি ঈমান আনা। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। আল্লাহ বলছে যারা এ বিশ্বাসের সাথে কোরআনকে ধারণ করবে, বরণ করবে, ওয়াহুদা ওয়া বুশরা লিল মুমিনিন, তাদের জন্য এই কিতাব অন্তরের জন্য হেদায়েত, তাদের জন্য এই কিতাবটা সুসংবাদ।
তো ইহুদিদের আকীদা ছিল, তারা তাওরাত কিতাব বিশ্বাস করত, কোরআন বিশ্বাস করত না। কোরআন বিশ্বাস না করার পিছনে দুইটা কারণ। এক নম্বর কারণ হচ্ছে কোরআন মুহাম্মদের উপরে নাজিল হয়েছে। দুই নম্বর কারণ হচ্ছে তাদের ভিতরে অহংকার ছিল। কেমন অহংকার? তারা চেয়েছিল মুহাম্মদ আমাদের বংশ থেকে জন্ম নেবে, মুহাম্মদ কেন কোরাইশ বংশ থেকে জন্ম নিল? এই হচ্ছে অহংকার। মুফাসসিরিনে কেরাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তাফসীরের কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন যে ইহুদিরা এ দুটি কারণে কিতাবের প্রতি ঈমান আনতে পারে নাই, মুহাম্মদের প্রতি ঈমান আনতে পারেনি। এখন তাদের নতুন আরেকটা আকীদা জন্ম নিছে, তারা জিব্রাইল আমিনকেও বিশ্বাস করতে পারে নাই, জিব্রাইল আমিনকেও বিশ্বাস করে নাই। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। মান কানা আদুওয়াল লিল্লাহ।